পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। মাত্র দশ দিন যদি এই বিশেষ কর্মগুলো আপনারা পালন করতে পারেন, তাহলে কিন্তু তত্তর করে সমস্ত জিনিসের পরিবর্তন হতে থাকবে, উন্নতি অবাধ হবে এবং সহজেই সমস্ত কিছু বদলাতে থাকবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বলা এই বিশেষ যে কর্মগুলো, এই কর্মগুলো যদি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলতে পারেন, তাহলে কিন্তু জীবনে আর কখনো আপনাকে পিছনে ঘুরে তাকাতে হবে না। তিনি আমাদেরকে যজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী সদাচার এগুলো করার কথা বলেছেন। নাম জপ, ইষ্টভৃতি, এই বিশেষ কর্মগুলো, প্রার্থনা, এই বিশেষ কর্মগুলো আমরা তো প্রতি প্রত্যেকেই পালন করি, কিন্তু শুধুমাত্র এগুলো পালন করলেই যে আমাদের সমস্ত কিছু লাভ করা সম্ভব হয় না। সমস্ত কিছুকে লাভ করতে গেলে আমাদেরকে বিশেষ কিছু দিকে নজর দিতে হয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বারবার করে একটি কথা কিন্তু বলেছেন যে মন মুখ এক করতে হবে। মন এবং মুখ যদি না এক হয় এবং তার সাথে সাথে যদি কর্মকে আমরা না করি, তাহলে কিন্তু আমরা আর কখনোই পরম পিতার আশীর্বাদে জীবনটাকে বদলাতে পারবো না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে নিত্য ইষ্টভৃতি করার কথা বলেছেন। এই ইষ্টভৃতিটা যদি না সঠিক নিয়মে হয়, যদি সঠিকভাবে আমরা ইষ্টভৃতি পালন না করি, তাহলে কিন্তু ইষ্টভৃতির পুণ্যফল আমরা কখনোই যে লাভ করতে পারি না। ইষ্টভৃতি করতে গেলে তার আগে নাম জপ করতে হয়, তারপর ইষ্টভৃতি পালন করতে হয়। ইষ্টভৃতি করার সময় কোনো রকম চিন্তা যেন না আসে, ইষ্টভৃতির করার সময় যেন কোনো রকম চাওয়া পাওয়া আমাদের মনের মধ্যে না থাকে, কামনা বাসনা যেন না থাকে, এবং এই ইষ্টভৃতি পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হয়। সকালবেলা অতি প্রত্যুষে ঘুম থেকে উঠেই জল গ্রহণের পূর্বে তাঁর শ্রীচরণে আমরা ইষ্টভৃতি অর্পণ করব। এটাই হচ্ছে ইষ্টভৃতি। এছাড়া প্রতি প্রত্যেকের উদ্দেশ্যে গুরুভাইদের সেবার কার্যে, পাড়া প্রতিবেশীদের সেবার কার্যে, বিপদে আপদে কিছু কিন্তু অর্ঘ্য আমরা তুলে রেখে দেব, যেটা তাদের সেবার কাজে ব্যবহার করব, বিপদে আপদে ব্যবহার করব। তবেই হবে প্রকৃতরূপে ইষ্টভৃতির পুণ্য পালন। আমরা সৎ পথে ইনকাম করা অর্থ দিয়ে কিন্তু এই পবিত্র ইষ্টভৃতি পালন করব। আমরা প্রতি প্রত্যেকেই হয়তো নাম জপ করি, কিন্তু নাম জপ করার সময় আমরা অনেক সময় এমন কিছু কিছু কর্ম করি যার জন্য পরমপিতার আশীর্বাদ লাভ করতে পারি না। পরম দয়াল বলে নাম জপ করতে গেলে একটি কথা মাথায় রাখতে হবে সবার আগে, যে মনের মধ্যে যদি চিন্তা আসে সেই চিন্তার ভয়ে যেন কখনোই আমরা নাম জপ না ছেড়ে দিই। দেখবেন অনেক সময় আমাদের মনে মনে চিন্তা আসে, দেখবেন অনেক সময় নাম জপ করতে গিয়ে হঠাৎ হঠাৎ করে খারাপ চিন্তা আমাদের মানসপটে ভেসে ওঠে, তো তখন আরো বেশি করে নাম জপ করতে হয়, পূর্ণ নিষ্ঠাভরে শ্রদ্ধাভরে নাম জপ করতে হয়। এই নাম জপ করতে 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 একসময় ওই যে খারাপ চিন্তাগুলো সেগুলো কিন্তু দূর হয়ে যায়। তখন কিন্তু এই চিন্তা যে আসে সেগুলো যখন খারাপ চিন্তা আমাদের মনের মধ্যে আসে, ধরুন তখন নাম করছেন, নামটাকে আর ছাড়তে নেই, নাম না ছাড়লে কিন্তু এই খারাপ চিন্তা একসময় দূরে চলে যাবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে নিত্য যে প্রার্থনা করার কথা বলেছেন, এই প্রার্থনা করার সময় বেশ কিছু নিয়ম কিন্তু আমাদেরকে মেনে চলতে হয়। প্রার্থনা করার সময় আমরা যে হাততালি দিই, এই হাততালি দেওয়ারও কিন্তু বিশেষ কারণ রয়েছে। এর মধ্য দিয়ে বহু রোগবালাই যেমন দূর হয়, তেমনি বহু বহু সমস্যা, নেগেটিভ শক্তি কিন্তু আমাদের গৃহ থেকে দূর হয়ে যায়। তাই তো পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে বলেছেন, প্রার্থনা করার সময় অতি অবশ্যই হাততালি দিতে হবে। জয় রাধে করার সময় তিনি যে হাততালি দেওয়ার বিধান দিয়েছেন, হাততালি কিন্তু দিতেই হবে। অনেকেই আমরা আছি যারা হাততালি দিই না, বা হাততালি দিলেও সেটা জোরে, মানে আওয়াজ বোঝাই যায় না, এরকমটা না। হাততালি দিলে যেন একটু জোরে দেবেন, যাতে আওয়াজটা বোঝে, সেই আওয়াজটা যাতে আপনি কানে শুনতে পান, তবেই কিন্তু বেশি কাজ হবে। তাই প্রতি প্রত্যেকে অতি অবশ্যই হাততালি কিন্তু দিতে ভুলবেন না। পরম দয়াল বলছেন, বাইরে ধরুন কোথাও গিয়েছেন, রাত্রেবেলা ফিরছেন, হঠাৎ করে আপনার ভয় লাগছে বা কোনো খারাপ জিনিস হয়তো আপনি দেখছেন, সঙ্গে সঙ্গে হাততালি দেবেন, ঠাকুরের নাম করবেন, দেখবেন সেই খারাপ জিনিস চলে যাবে এবং আপনার ভয় কেটে যাবে। সহজে সকল নেতিবাচক শক্তি কিন্তু দূরে যাবে, আপনাকে কেউ স্পর্শ করতে পারবে না। তাই প্রত্যেক দিন চেষ্টা করবেন হাততালি দেওয়ার, এতে করে হাতের ব্যায়ামও হয়, এছাড়া মানসিক প্রশান্তিও কিন্তু পাওয়া যায়। আমরা যখন প্রার্থনা করি, অনেকে বেসুরো অবস্থায় প্রার্থনা করি। প্রার্থনাটা কিন্তু যখনই করবেন তখন সুরে করার চেষ্টা করবেন। বাড়ির সবাই মিলে একসাথে করছেন তো এক সুরে করার চেষ্টা করবেন, এতে করে মহা মহা সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। এই প্রার্থনা করার সময় আরো একটি জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, কখনো সকাম প্রার্থনা করবেন না, নিষ্কাম প্রার্থনা করা লাগে। অন্যের জন্য প্রার্থনা করুন, নিজের জন্য কিছু চেয়ে বসবেন না। নিজের কামনা বাসনা লালসাকে চরিতার্থ করার জন্য পরম দয়ালের কাছে যেন এমন কিছু চেয়ে বসবেন না যাতে করে আপনার অমঙ্গল ঘটে। কখনোই নিজের জন্য চাইতে নেই। পরমপিতা বললেন যে সবসময় নিষ্কাম প্রার্থনা তিনি শোনেন, নিষ্কাম প্রার্থনা করা লাগে, অর্থাৎ অপরের মঙ্গল কামনায় প্রার্থনা করতে হয় পরমপিতার কাছে। আর তিনি আপনার জন্য মঙ্গল কামনা করবেন, আর তিনি আপনার জন্য ভগবানের কাছে প্রার্থনা জানাবেন। এইভাবেই একে অপরকে প্রার্থনার মধ্য দিয়ে ভগবানের আশীর্বাদ কিন্তু লাভ করানো যায়।
এছাড়া আরও একটি বিশেষ কর্মের কথা আমাদেরকে মাথায় নিয়ে চলতে হবে, সেটা হচ্ছে যখন আমরা প্রণাম করছি, এই প্রণাম করার সময় কিন্তু বেশ কিছু জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে। প্রণাম করলাম, শুধুমাত্র মাথা ঠুকে দিলাম বা হাত দুটো কপালে ঠেকিয়ে নিলাম, হাত জোর করে শুধুমাত্র এ করলাম, ওইভাবে প্রণাম নয়, নিষ্ঠাভরে ভক্তিভরে প্রণাম করতে হয়। এই যখন আমরা সাষ্টাঙ্গে প্রণাম করি বা হাঁটু মুড়ে যখন আমরা প্রণাম করি, তখনও কিন্তু আমাদের শরীরের ব্যায়াম হওয়ার সাথে সাথে পরমপিতার আশীর্বাদ লাভ করা হয়। তাই প্রণামটা করতে হবে সাষ্টাঙ্গে বা হাঁটু মুড়ে, মাথা মেঝেতে ঠেকিয়ে। শুধুমাত্র হাত জোর করে প্রণাম করা, এই প্রণামটা কিন্তু পুরোপুরিভাবে মানে সঠিক নয়। মাথা যখনই মেঝেতে ঠেকিয়ে আপনি প্রণাম করবেন, সেই প্রণামটাই হচ্ছে সঠিক প্রণাম এবং এর মধ্যে দিয়ে শরীর যেমন ভালো থাকে, বহু রোগ সারে, সাথে সাথে পরমপিতার আশীর্বাদ লাভ করা যায়। এই প্রণাম করার সময় মনের মধ্যে যেন কোনো খারাপ চিন্তা না থাকে, পূর্ণ নিষ্ঠাভরে ভক্তিভরে কিন্তু প্রণাম করবেন। অনেকে ঠাকুরের শ্রীচরণে প্রণামী অর্ঘ্য দেন। এই প্রণামী অর্ঘ্য দেওয়ার সময় কিন্তু বেশ কিছু নিয়ম মানতে হয়। আমরা অনেক সময় কি করি, প্রণামী অর্ঘ্য তো দিই, কিন্তু মনের মধ্যে একটা অহংকার কাজ করে বা মনে মনে অন্য কিছু চিন্তা হতে থাকে। এইভাবে কিন্তু কখনো প্রণামই দেবেন না। পূর্ণ নিষ্ঠা ভক্তি সহকারে তবেই শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণামী অর্ঘ্য দেবেন এবং তাঁর চরণে প্রণাম নিবেদন করবেন। আমরা যারা প্রতি প্রত্যেকেই পরমপিতার আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করছি, আমাদের প্রতি প্রত্যেকেরই আরও একটি বিশেষ কিন্তু নিয়ম মেনে চলতে হয়। সেটি হলো, যখন আমরা নাম ধ্যান করছি, এই নাম ধ্যান করার সময় দিনের মধ্যে অন্তত এক মিনিট হলেও কিন্তু ঠাকুরের সামনে বসে আমাদেরকে নাম ধ্যান করতে হবে। আমরা নাম ধ্যান করি, কিন্তু সেটা হয়তো অনেক সময় কি হচ্ছে, নিষ্ঠাভরে আর নাম ধ্যান করা হচ্ছে না। ঠাকুরের সামনে বসে পূর্ণ নিষ্ঠাভরে শ্রদ্ধাভরে যদি আমরা নাম ধ্যান করতে পারি, তাহলে কিন্তু মহা মহা ফল আমরা লাভ করতে পারি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে কিন্তু এই নাম ধ্যান করার কথা বলেছেন। আমরা যখনই কোনো জায়গায় যাব, তখনই কিন্তু বাড়ি থেকে বের হওয়ার আগে অতি অবশ্যই পরমপিতাকে দর্শন করে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তাঁর শ্রীচরণে প্রণাম জানিয়ে তবেই কিন্তু বাইরে যাব। যে কোনো শুভ কাজে যখন যাচ্ছেন এরকমটা করবেন, দেখবেন সহজেই পরমপিতার আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন, পরমপিতার কৃপা লাভ করতে পারবেন, সহজেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। এছাড়া পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে আরও একটি বিশেষ কর্মের কথা কিন্তু বলেছেন, সেটি হলো পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের যাজন কর্ম। এই যাজন কার্য কিন্তু আমাদেরকে সম্পন্ন করতেই হবে। ঠাকুরের কথা মানুষের কাছে বলতে হবে। ঠাকুরের কথা যত আমরা মানুষের কাছে বলবো, যত মানুষকে ঠাকুরের মধ্যে জাগিয়ে তুলতে পারবো, যত প্রত্যেকটা মানুষের মধ্যে ঠাকুরকে জাগিয়ে তুলতে পারবো, প্রত্যেকটা মানুষ যখন ঠাকুরকে নিয়ে চলার চেষ্টা করবেন, ততই কিন্তু সেই মানুষ ভালো থাকবেন, এই সমাজ ভালো হবে, এই রাষ্ট্র ভালো হবে। আমরা প্রতি প্রত্যেকেই তখন সৎ মানুষ হয়ে ওঠার চেষ্টা করব, আর তাতে করে সৎ মানুষও কিন্তু ভরে যাবে। তো এইভাবে আমাদেরকে এগিয়ে চলতে হবে। বিশেষ কর্মগুলো অতি অবশ্যই করতে হবে এবং অতি অবশ্যই ঠাকুর ভোগ নিবেদনের সময় আপনারা পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে ঠাকুর ভোগ নিবেদন করবেন। এই নয় যে করতে হয় করছি, এরকমটা অনেকেই মনে করেন যে ভোগ দিতে হয় দিচ্ছি, এরকমটা কিন্তু নয়। পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তাকে ভালোবেসে যদি আপনি তার ভোগ নিবেদন করেন, তবেই তিনি কিন্তু সেটা গ্রহণ করবেন। তো এইভাবে চলুন আমরা প্রতি প্রত্যেকেই পরমপিতার আশীর্বাদ নিয়ে সেইভাবে চলার চেষ্টা করি এবং প্রতি প্রত্যেকেই পরম দয়ালের কৃপায় নিজেদের জীবনকে ধন্য করে তুলি। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।